আমি লেখক, আমি লিখি, আমি আমাদের গ্রামের কথা লিখি, আমার কথা লিখি, আমার বৃক্ষের কথা লিখি, আমার পথের কথা লিখি, আমার বিয়ের কথা লিখি, তোর জন্মদিনের কথা লিখি, সব আমি থরে থরে, সব থরে থরে সাজিয়ে রেখেছি, বুঝলি?
বাংলা সাহিত্যের অধ্যাপক হিসেবে মমতাজউদদীন আহমদ নিজস্ব জ্ঞান ও অভিজ্ঞতার আলোকে অসংখ্য মানুষ গড়েছেন।
আমার সব কথা আমি বলতে পারলাম না। আবার যদি আমি পেতাম আমার যৌবনকে, আবার যদি আমি পেতাম আমার সেই উত্তেজনাপর, সেই রক্ত উদ্দীপ্ত করা আমার কালকে, আমি লিখতাম। আমি বাংলাদেশকে লিখতাম, বাংলাদেশের তোরাবকে লিখতাম, বাংলাদেশের মাঝি, পিয়ার মাঝিকে আমি লিখতাম।
অসৎ আর অসত্যের কাছে কখনো আত্মবিসর্জন দেননি। নির্ভয় আর অসীম বিশ্বাসে তিনি ব্যক্ত করেছেন তার জীবন আদর্শ, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম। তার এই কঠিন ভালোবাসা প্রকাশের মাধ্যম নাটক, যা সত্য ও সুন্দরের সমন্বয়ে রূপায়িত অমূল্য সম্ভার।
হয় যে আমি তো থাকবো না, তখন কি হবে? এই থাকবে পৃথিবী, কিন্তু আমি থাকবো না।
অধ্যাপক মমতাজউদদীন আহমেদ বেঁচে আছেন, বেঁচে থাকবেন আরো অনেক দিন।